হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। তো আমরা সবাই রেডি হয়ে এখন চললাম মাসির বাড়িতে। আর এদিকে আমি চুলটা কেটে ছোট করে দিয়েছি, সেটাই তোমাদের দেখাচ্ছিলাম। আর এখানে দেখো আমার ছেলেও রেডি হয়ে গেছে। আর স্টাইল দেখেছো, যত বড় হচ্ছে স্টাইল তত বাড়ছে। আর এখানে আমি, আমার বোন, মা আর আমাদের দুটো ছানাকে নিয়ে যাচ্ছি মাসির বাড়ি। আমার বাবা যেতে পারবে না, তো এই তো আমরা টোটোতে রয়েছি। আর আমরা যাব নবাবহাট বাস স্ট্যান্ডে, সেখান থেকে বাস ধরবো। আর এখানটাতে দেখো গোদাতে যে জায়গাটা খুবই ভালো লাগে, একদম নিরিবিলি। তো এখানটা একটু ভিডিও করছিলাম, এখানটা খুব সুন্দর জায়গাটা। তো চলো একদম বাস স্ট্যান্ডে গিয়ে তারপর তোমাদের সাথে কথা বলছি। আর এখানে আমাদের পুচকুটাকে দেখেছো, ও চুপ করে বসেছিল। আর ও কোথাও যাওয়ার সময় না এখন রাস্তাতে চুপ করে বসে বসে দেখতে দেখতে যায়। আর এখানে আমরা বাসে উঠে পড়েছি। আসলে আমরা যখন নবাবহাট বাস স্ট্যান্ডে গেছিলাম, সঙ্গে সঙ্গে দেখলাম এটা বাস ছিল, তো সেখানেই উঠে গেছি, গিয়ে বসে পড়লাম। আর এই যে বাসটা ছেড়ে দিয়েছে, তো এবার আমরা চলে যাব আমাদের গন্তব্যে, মানে আমার মাসির বাড়িতে। আর এটা দেখো, এটা হচ্ছে গোলাপবাগের গেট। এখানে এলেও আমরা বাস পেয়ে যেতাম, কিন্তু মন মতো সিট পেতাম না। আর এই গোলাপবাগের যে গেটটার ওই সাইডটাতে, মানে তোমার ডান দিকে রয়েছে আমাদের ইউনিভার্সিটি। এখানে কত এসেছি যখন ইউনিভার্সিটিতে পড়তাম। তো চলো বাস থেকে নেমেই একবারে তোমাদের সাথে কথা বলছি। তো আমি বাস থেকে নেমে গিয়েছি, তারপর টোটো করে আমরা যাচ্ছি মাসির বাড়িতে। আগে এখানে আমরা হেঁটেই যেতাম, আর এখন তো টোটো হয়ে গেছে সহজলভ্য, সবাই সবসময় পাওয়া যায়। আর আগে টোটোটা ছিল না, তো তখন আমরা হেঁটেই যেতাম। আর এখানটা দেখো কি সুন্দর লাগছে, চারদিকে সবুজে সবুজ। আমার মাসির বাড়ি এখানে এত বছর পর এসেছি, কিন্তু কোনো পরিবর্তন নেই। আমি মাসির বাড়ি শেষ যদি বলি যে কবে এসেছি, ছ বছর আগে এসেছিলাম, যখন দিদি মারা গেছিলো, মানে মাসির মেয়ে যখন মারা যায়, এক ঘন্টার জন্য একবার এসেছিলাম কাজের সময়। কিন্তু আজকে আমরা এক রাত থাকবো, আর এক রাত্রি আমরা লাস্ট মাসির বাড়িতে থেকেছি পনেরো থেকে ষোলো বছর আগে। তো তার মধ্যে এতদিনও কোনো কিচ্ছু পাল্টায়নি, সেম রয়েছে একবারে। আর এই যে এটা আমার দাদা, মাসির ছেলে, আর কোলে রয়েছে তার ছেলে পুচকুটা। আসলে আমাদের চেনে না তো, তাই আমাদের কোলে আসতে চাইছে না। এবার আমরা যাচ্ছি বাড়িতে, মাসি বাড়িতে। আর মাসি আর আমার দাদার বউ, মানে আমার বৌদি, সে রয়েছে, একটু আগে দেখালাম না যেখানে অনেকে রয়েছে, সেখানটা হচ্ছে হরিনাম হচ্ছে তিন দিন ধরে, তো সেখানেই ওরা রয়েছে। তো আমরাও মাসির বাড়িতে যাই, গিয়ে ব্যাগটা রেখে দিয়ে তারপর আমরাও সেখানে যাব। আর তিন দিন ধরে হরিনাম হচ্ছে, আজকে তার শেষ দিন। প্রতিদিনই খিচুড়ি ভোগ খাওয়াচ্ছে সবাইকে। তো দাদা বলল যে চল ওখানে গিয়ে একটু খিচুড়ি ভোগ খাবি তো চল। আমি ভাবলাম যে খিচুড়ি ভোগ তো সবারই ভালো লাগে, তো যাই হোক বাড়িতে যাই, গিয়ে ব্যাগটা রেখে দিয়ে সোজা যাব খিচুড়ি ভোগ খেতে। আর এই যে মাসিদের রাস্তা যে গলিটা দিয়ে ঢুকতে হবে সেটা। আর এখানে দেখো কত খড়ের একদম পাহাড় করে রেখে দিয়েছে। আর এখানে আমার মাসি, তারপরে আমার বৌদি, আর এখানে আর একটা মাসি রয়েছে, মানে আমার মাসি বড় যা, সবাই নিতে এসছে আমাদের যেখানে হরিনাম হচ্ছে সেখানে নিয়ে যাওয়ার জন্য। আর এই সামনে যে সালোয়ার পরা আছে সেটা হচ্ছে আমার বৌদি। তো চলো এখন ওখানে যাওয়া যাক। বহু বছর পর এসেছি তো রাস্তাঘাট পরিবর্তন না হলেও অনেক অচেনা মানুষ, অনেক চেনা মানুষ সবাইকে দেখতে পাচ্ছি, খুব ভালো লাগছে। আর এই যে এখানে যাচ্ছি আমরা খিচুড়ি খেতে। আগে কোথাও বেড়াতে যাওয়ার মানেই হচ্ছে মাসির বাড়ি যাওয়া। সেটা সময়ের সাথে সাথে সব কিছু পরিবর্তন হয়। আমাদের বিভিন্ন কারণে, বিভিন্ন সময়ে অসুবিধার জন্য আমরা এতদিন আসতে পারিনি, থাকতে পারিনি। অনেকদিন পর এসেছি, থাকছি, খুব ভালো লাগছে। আমার দাদা যাতায়াত করতো, তারপর দাদাও বাইরে চলে যায়, বিহার চলে যায়, তো তার জন্য আর সেরকম একটা আসা যাওয়া ছিল না। কিন্তু দাদা যতবার বিহার থেকে এসেছে ততবারই বাড়িতে গেছে আমাদের, আমাদের বরঞ্চ আসা হয়নি। আর এটা হচ্ছে হরিনামতলা, যেখানে হরিনাম হচ্ছিল। এখানে আমার দাদার নামে মানসিক দেওয়া ছিল, মালসা বোধহয়, হ্যাঁ মালসাই দেওয়া ছিল, যেটা মাথায় করে নিতে হয়, তো সেটাই নেওয়ার জন্য এসেছে। আর এখানে এই যে সবাই যে সমস্ত বাচ্চারা রয়েছে কপালে এই যে ফোঁটা দিচ্ছে, যে আমার ছেলেকেও দিয়ে দিয়েছে। আর এই দেখো এই মালসাগুলো নিয়েছে, যার মানসিক থাকে তাকে মালসা মাথায় নিয়ে একটু ঠাকুরের সামনে থেকে বেরিয়ে আসতে হয়। তো একটাতে মেশোর নামে ছিল, একটা দাদার নামে ছিল। এই যে যে যিনি মালসা নিচ্ছেন তিনি মেশো হয়।
তো আমরা হরিনামতলা থেকে চলে এসেছি মাসি বাড়িতে। আর এইদিকে দেখো পুরো জঙ্গল। এই জঙ্গলটা এর আগেও ছিল, মানে আমরা যখন অনেক ছোটোবেলা থেকেও আসতাম তখনও এই জঙ্গলটা ছিল, বড় বড় গাছপালা ছিল, কিন্তু এই বাড়িটা এখানে ছিল না, বাড়িটা ছিল একটু দূরে। আর এই জায়গাটা গোটাটাই না আম গাছ, তারপরে কুল গাছ, এইসব গাছে ভর্তি ছিল। আর এটা হচ্ছে সন্ধেবেলা। সন্ধেবেলাতে তো মানে চারদিকটা অন্ধকার, পোলের লাইট ছিল না, তো খুবই ভয় লাগছিল। আর এখানটা রান্নাঘর করেছে, এই জায়গাটা বেশ আমার ভালো লেগেছে। দুদিকে দুটো ঘর, মাঝখানে রান্নাঘর, তো খুব সুন্দর। আর এখানে দেখো তোমাদের আমি বাইরেটা দেখাই, দেখো কেমন অন্ধকার চারিদিক। আমি তো বলছিলাম দাদাকে যে তোর ভয় লাগে না, ও বলছে অসুবিধার কী আছে, আমাদের তো অভ্যাস আছে। তো যাই হোক, হ্যাঁ অবশ্যই ওদের অভ্যাস আছে, কিন্তু আমরা প্রথমবার দেখে একটু ভয় লাগছিল।
কোথায় জমিতে যাবো বলতো? তো এদিকে দেখে আসো জমি।
গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? এটা হচ্ছে আমার মাসির বাড়িতে দ্বিতীয় দিন, আর এখন সকাল সাড়ে আটটার মতো বাজে। তো উঠে গেছি, উঠে গিয়ে ব্রাশ ফ্রাশ করে খেয়ে নিয়েছি। এবার একটু চারপাশটা ঘুরছি। আর মাসি, আমি তোমাদের আমার মাসির বাড়িটা ঘুরে দেখাবো। খুব সুন্দর, খুব সুন্দর, মানে চারিদিকে এত গাছপালা, আর মাঝখানে ঘরটা তো মানে সে স্বপ্নের রূপকথার মতো বাড়িটা। আগে অন্য রকম ছিল, তো আমরা তো বহু বছর পর এসেছি, এসে চিনতে পারছি না। আমি এসেছি বহু বছর পর, আমার বোন এর আগেও এসেছিল। তো দারুণ লাগছে বাড়িটা দেখতে, তোমাদেরও চলো একবার ঘুরিয়ে দেখাই বাড়িটা।
এই দেখো, এটা হচ্ছে রাস্তাটা যেখান থেকে মাসির বাড়িতে যায়। আর এটা একটা চাপকল যেটা ব্যবহার না করার ফলে নষ্ট হয়ে গেছে। তো চলো যাওয়া যাক। আর এই দিকটাতে রয়েছে দেখো দোলনাটা, যেটাতে সকালবেলা আমি দোলনা খাচ্ছিলাম। আর এখানটাতে রয়েছে বাগান, যেখানে সমস্ত রকমের গাছ রয়েছে, সব রকমের। আর এখানে একটা ছোট্ট পাড়া পুকুর রয়েছে, যেটাতে এখন আর ব্যবহার করা হয় না। কটা মাছ রয়েছে যেটা চাষ করা হয়। তো আর এটা রয়েছে মাসি বাড়ি। আর যিনি উঠে গেলেন ঘরের মধ্যে তিনি হচ্ছেন আমার মাসি। এই যে এইদিকে সমস্ত গাছে ভর্তি, যদিও আগে এখানে পেয়ারা গাছ বাগান টাইপের ছিল, এখন অন্যরকমভাবে করা হয়েছে, সমস্ত রকমের গাছ লাগানো হয়েছে। কিন্তু এর আগে আম গাছ আর পেয়ারা গাছের বাগান ছিল। আর এটা হচ্ছে ঘরের একটা সাইডে। এই জঙ্গলটা প্রথম থেকেই ছিল। এই যে ওই এই দিকটা দিয়ে এটা আবার রাস্তা আছে, জঙ্গলের ভিতর দিয়ে যাওয়া যায়। তো চলো এবার মাসিদের ঘরের দিকে আবার যাওয়া যাক। আর এটা হচ্ছে পিছন দিকটা। আর এই যে আমার বোন দাঁড়িয়ে রয়েছে এখানে।
আর এটা কি গাছ বলতে পারবে তোমরা? যদি জানো কমেন্টে জানাবে যে এটা কি গাছ। এই গাছটা আমিও জানতাম না, আমার বোনেদের বাড়িতে আছে, ও আমাকে বললো এটা কি গাছ। তা আমি তোমাদের বলছি, বলো তো এটা কি গাছ? আমার বোন, আমার ছেলে, আবার ছেলের এখানে সেটা বন্ধু হয়ে গেছে, তো তারা খেলাধুলা করছে একসাথে। আর আমি মাসির বাড়ি আরেকটা দিকে যাচ্ছি। আর এখানে আমার যে বৌদি, মানে আমার দাদার যে বউ, সে এখানে একটু কাজ করছিল। এই দেখো এইখানটাতেও অনেকটা জায়গা মাসিদের রয়েছে। আর এখানে গরু রাখা হয়, দিনের বেলা এখানটাতে রাখা হয়। আর এই সাইডেও আর একটা গরু রাখার জায়গা আছে এইখানটে, এই যে এখানে গরুটা রাতে রাখা হয়। আর এখানে এই যে বিভিন্ন ধরনের গাছ এখানেও রয়েছে। আর এই দিকটাতে বেশ কিছু গাছ, এই ওই দেখো ওই সাইডটাতে বেশ কিছু গাছ লাগানো হয়েছে। কি গাছ লাগানো হয়েছে আমি অত যাইনি, তাই বলতে পারবো না। আর এইদিকে মা যাচ্ছে, আমাদের পাশের বাড়ির একটা কাকি আছে, তার বাপের বাড়ি এখানে। তো বহুদিন পর যেহেতু আমার মা এসেছে, তো তাদের সাথে দেখা করতে যাচ্ছে। এখানে আমার বোন, বোনের মেয়েকে নিয়ে যাচ্ছে, আর আমার ছেলে যাবে না। আমার ছেলে বন্ধু পেয়ে খুব খুশি, ও তার সাথেই খেলবে। তো মা বললো তাহলে ওকে একটু চোখে চোখে রাখিস, আমি একটু দেখা করেই চলে আসছি। তো এই যে মা চলে গেল, এই যে মা আমাকে বলছে যে ছেলেটাকে কিন্তু দেখে রাখবি, মানে আমার মা একদম আমার ছেলেকে চোখে হারায়। তো আর নতুন জায়গায় এসেছে তো কোথায় না কোথায় চলে যাবে। আর এটা হচ্ছে আমার ভাইপো বলে, মানে আমার দাদার ছেলে, যে খুব মজা নিয়ে একা একাই খেলছে। ও তো কারোর কোলে আসতে চায় না, ও খুব বাবা নেওটা, সারাক্ষণ বাবার কাছে থাকবে। তো এদিকে আমার মাও চলে এসেছিলো, তারপর আমি আমার বোনের মেয়েকে নিয়ে একটু দোলনা খাচ্ছিলাম। আর এদিকে কাণ্ড দেখো, আমার ছেলে খেলছে আর আমার বোনের মেয়েটা এত দুষ্টু, আমার ছেলেকে সমানে মারছে। তার কারণ কি জানো? আমার ছেলে ওখান থেকে কাঠগুলো কেন নিয়ে আসবে, আমি আমার বলছি বলে আমাকে দেখো কেমন ভেঙাতে আসছে। এই দেখো কেমন বদমাইশ। তো আমরা বেরিয়ে গেছি, তারপর আর ভিডিও করা হয়নি। আসলে অনেকদিন পর দেখা হয়েছে মাইস মা মাসি সাথে, তো ওরা একটু কান্নাকাটি করছিল, তারপরে খাওয়া দাওয়া, তো এই করে আমি আর ভিডিও করিনি। আর এইখানে আমরা যাচ্ছি বাস স্টপে বাস ধরতে, আর আমার দাদা আমাদের সাথে আসছে আমাদের এগিয়ে দেওয়ার জন্য। আবার জানি না কবে আসতে পারবো, কিন্তু খুব ভালো লাগলো, খুব ভালো সময়টা কাটলো, অনেক দিন পর সবার সাথে দেখা হলো। তো কোনো কিছুই পাল্টায়নি, সম্পর্ক একটা অন্যরকম মানে চলে এলো। যদি ভাই বোনের সম্পর্ক এরকমভাবে থাকে তো কোনো কিছুই পরিবর্তন হয় না। তো যাই হোক, আবার খুব তাড়াতাড়ি মাসির বাড়ি যাবো, সবার সাথে দেখা করব। তো এখন আমরা যাই, বাসে উঠে যাই।
আর এদিকে আমরা টোটো থেকে বাস স্টপে নেমেই বাস পেয়ে গেছিলাম, যেটা খুবই ভালো হয়েছে। আর সিটও বেশ ভালো মতো পেয়ে গেছিলাম। তো এখন আমরা চললাম বর্ধমানে।
খাবি না এ? হ্যাঁ।
না না।
হ্যাঁ, কি বলো?
তো আমরা বর্ধমানে পৌঁছে গেছি। আর ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আশা করি তোমাদের আমার ভিডিওটা ভালো লাগলো। ভালো লাগলে প্লিজ এটা লাইক করে দিও, এবং যারা যারা আমার চ্যানেলে নতুন তারা প্লিজ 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 আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও। দেখা হবে অন্য আর একটা ব্লগে। বাই।